আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো রাতের বেলা রেমন পান্থু আমার হাজবেন্ড, দুইটা শালি সামনে পিছনে আর মাঝখানে মেয়েকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা করেছে। আর মেনলি আমরাও রওনা করেছিলাম, আম্মু, আন্টি, মামি এরা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো এরা গেছিল, তো মেয়েটাকে নানির কাছে দিয়ে আমি মাঝখানে উঠে পড়ছি। যাব আমাদের নানু বাড়ির নতুন বাড়ি, আমরা যেখানে আছি এটা হলো গিয়ে পুরান বাড়ি, নতুন বাড়ি যাব যেখানে আমার বড় মামা থাকে। তো এখানে আসলাম, এসে এই বিল্লিটা দেখলাম, আমার মামাতো ভাই দেখাইলো, ছোট আর একটা বাচ্চা আছে, আরও বড় দুইটা বিড়াল আছে, মামা খাবার দাবার দেয়। এগুলো এত সুন্দর প্লেফুল বাবু, এটা তো খুবই বড়টা খুবই শান্ত, এটা ছেলে বিড়াল। আর ওই বাচ্চাটাকে কোথায় যেন পাইছে। আর এইখানে আবার এই পাশে আম্মুর নানু বাড়ি, তো সেখানে আসলাম, মানে ভিতরে ঢুকি নাই, সামনে থেকে রাস্তার কাছ থেকে যাওয়ার সময় দেখলাম সামনে একটা বাংলো বাড়ির মতো আছে। তো এখানে অত বেশি কেউ থাকে না, আম্মুর মামাতো ভাই থাকে। তো তার সাথে কথা বলতেছিলাম আর এই পিচ্চিটাকে দেখতেছিলাম। তাদের বাড়িতে অনেকগুলো কুকুর আছে, ওইখানেরই একটা বাচ্চা তারা এইখানে নিয়ে আসছে নিয়ে আসছে মানে এটা হলো গিয়ে রাস্তার সাইডে একটা বাংলো বাড়ির মতো, আর রাস্তার পাশ থেকেই একটা রোড আছে, যে রোডের ভিতরে গলির ভিতরে অনেক দূরে যায় দেখা যায় যে সামনে অনেক জমি থাকে, পুকুর থাকে, তারপরে ভিতরে বাড়ি থাকে। তো তারপরে আমরা সবার সাথে কথাবার্তা বলে এই দিকে আরেকটু বাজারের দিকে আসলাম। এইখানে একটা সুন্দর পার্কের মতো ব্যবস্থা করা আছে, দেখে খুবই ভাল লাগলো। পিচ্চি বাচ্চারা হাঁটতে যায়। আর এইখানে একটা চটপটি ফুচকা আছে, এই দোকানটা নাকি খুবই দোকানটা না মানে দোকানের ফুচকাটা নাকি খুবই মজাদার, চটপটিটাও নাকি অনেক মজাদার। তো আমরা সবাই হাঁটতে হাঁটতে খাইতে চলে আসলাম। আমার ভাইটা নিয়ে আসলো যে আপু আমি এখানে খাইছি, চলো তোমাকে এইখানেরটাই খাওয়াবো, কারণ আমি এর আগের বার ফুচকা খাইছিলাম, একদমই ভালো ছিল না। তো সবাই এসে ভিতরে বসে পড়লাম। তো আমার হাজবেন্ড, আমার বড় মামার ছেলে, ছোট মামার ছেলে, আমার খালাতো ভাই, তারপরে আমার ছোট খালা, মামি, আমি আর আমার দুই খালাতো বোন, আর হলো একটা আর একটা মামাতো বোন, আর হলো গিয়ে আমার বোনের মেয়ে। তো সবাই এই যে পাশে এসে দাঁড়াইছে যে তাদের একটা ছবি তুইলা দিতে বলতেছে। তো আমি বললাম যে ছবি তুলতে গেলে টাকা লাগবে, তারপর কি করব আর তুলা দিলাম। তো এই হলো কি, আপনারা যদি মুলাদি আসেন তাহলে এইখানে আসতে পারেন।
আমি খাই নাই এখনও, বাট তৈরি করতেছে, দেখে অনেক ভাল লাগছে, ঘ্রাণও অনেক ভাল লাগছে। তো আমি ফুচকা নেই নাই, আমি চটপটি নিছি। তো আমি পিচ্চি তিনটার কাছ থেকে বলছি যে তোমরা তিন প্লেট ফুচকা খাইতেছো, তো আমাকে একটা একটা করে তোমাদের প্রত্যেকের প্লেট থেকে দেবা। তো বলছে ওকে ঠিক আছে নাও। তো আমি বোনের মেয়েরটা নিলাম, আমার খালাতো বোনেরটা নিলাম, আমার মামাতো বোনেরটা নিলাম, সবাইটাই একটা একটা করে খেয়ে দেখতেছি যে আসলে ফুচকার টেস্ট কেমন। আমার না মাঝে মধ্যে ফুচকা খেতে মন চায় না, চটপটি খেতেই ভাল লাগে। একটু শীতের ভিতরে মনে হয় ধোয়া ওড়ানো গরম গরম চটপটি খাই, আর গরমের দিনে আমার ফুচকাটা বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড খাবে না, কিন্তু তার ছোট শালি তাকে জোর করে একটা ফুচকা খাওয়ায় দিছে। আমার এত ইচ্ছা করে না তাকে খাওয়ায় দেওয়ার, এর জন্য আমার চটপটি আসছে পর আমি একা একা খাচ্ছি। তাকে বলছি যদি তোমার চটপটি বা ফুচকা খেতে ইচ্ছে করে অর্ডার দাও, আমার কাছ থেকে তোমাকে দেব না। মানে সে খাবেও না, অনেক কিছু খাওয়া দাওয়া করছে এর জন্য। তো খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে চা দিলাম আমার হাজব্যান্ডকে, মামাকে। আর এইখানে তো এদের ড্যান্সই শেষ হচ্ছে না, একটার পর একটা নাচ চলতেই আছে। এরা মনে হয় সারা রাত্রে নাচলেও এদের নাচ শেষ হবে না। মাশাআল্লাহ, আমার মামাতো বোনটা সেই লেভেলের নাচে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর একা একা শিখছে। এবং পাশের দুইটা তার ক্লোজ চলে আসে দেখা বারবার নাচের ভিতরেই ঠেলা সরাই দিতেছে যে তোমরা আমার গায়ের ভিতরে চলে আসো কেন, একটু দূরত্ব বজায় রাখা আর নাচো, কারণ ও সুন্দর মতো নাচতে পারতেছে না, ওরা নাচতে নাচতে ওর গায়ের ভিতরেই ঢুকা পড়তেছে। এইখানে আগুন জ্বালানো হয়েছে, মামা আর আমার হাজবেন্ড চা খাচ্ছে আর গল্প করতেছে, কি কি বিষয় নিয়ে যেন আলাপ করতেছে। আর এদিকে নাচ দেখতেছে, গল্প করতেছে, চা খাচ্ছে আর এদের নাচ দেখতেছে। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখাবো কি কি করলাম। পার্টি সবেমাত্র শুরু হয়েছে, পার্টি আভি ভি বাকি হে, পুরা রাত পড়ে আছে। তো পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।